ফের একবার শিলিগুড়ি মহকুমার রাঙ্গাপানি এলাকায় লাইনচ্যুত মালগাড়ির দুটি বগি, ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়ি মহকুমার ফাঁসি দেওয়া ব্লকের রাঙ্গাপানি এলাকায় ফের একবার লাইনচ্যুত মালগাড়ির দুটি বগি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা গিয়েছে, এদিন মালগাড়িটি এনআরএল থেকে তেল বোঝাই করে বের হচ্ছিল। ঠিক সেই সময়ে মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। এই দেখে মালগাড়ির চালক ট্রেন দাঁড় করিয়ে দেয়। যদিও বেশ কিছুক্ষণের জন্য মেইন লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রেলের উচ্চ আধিকারিকরা। এরপর লাইনচ্যুত বগি দুটিকে রেখে অন্যান্য বগি নিয়ে মালগাড়িটি রওনা দেয়। তবে কী কারণে লাইনচ্যুত হলো মালগাড়িটি, খতিয়ে দেখছে রেলের আধিকারিকরা। ইতিমধ্যেই গোটা এলাকায় মোতায়েন রয়েছে আরপিএফ ও জিআরপি। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগেই ওই এলাকায় মালগাড়ি লাইনচ্যুত হয়ে পড়েছিল। এরপর এদিন ফের লাইনচ্যুত হলো মালগাড়ি। রেলের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে সকলের মনে। রাঙ্গাপানিতে এই নিয়ে কিন্তু তিনটি ট্রেন দুর্ঘটনা একেবারে কয়েক মাসের ব্যবধানে, এবং সেই ট্রেন দুর্ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করছে। ফের রাঙ্গাপানিতে ট্রেন দুর্ঘটনা, দুর্ঘটনার।
পাল্টি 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 হলে পাল্টি হলে বিশাল সমস্যা হলে। হ্যালো, লোড গাড়ি, পেট্রোল।